দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদার, তার ছেলে, একমাত্র ছেলে প্রীতম মজুমদার, ওনার ঝুলন্ত দেহ উদ্ধার করেছে। তো গত মঙ্গলবার উনি মারা গেছে। উনি সুসাইড করেছে। এটা সুসাইড না খুন কিছু বোঝা যাচ্ছে না, নাকি ওনার অ্যাকচুয়াল কোনো অসুখ ছিল তাও কিছু জানা যায়নি।
এই মুহূর্তে আমরা রয়েছি আরজিকর হাসপাতাল চত্বরে এবং এই আরজিকর হাসপাতালেই দিলীপ ঘোষ, তার যে স্ত্রী রয়েছেন রিঙ্কু মজুমদার, তিনি এসে পৌঁছেছেন এবং তিনি সদ্য সন্তান হারা হয়েছেন। এবং
সন্তান হারা, পৃথিবীতে যত কষ্ট যত দুঃখ আসুক না কেন, এর থেকে বড় কষ্ট আর বড় শোক বড় দুঃখ কিছুই নেই। একজন মাই জানে তার কতটা কষ্ট সন্তান শোক। অতি বড় শত্রু হলেও এই শোকটা যেন কারোর না হয়।
রিঙ্কু মজুমদারকে আমরা দেখতে পাচ্ছি তিনি রয়েছেন, তার যে পরিবারের লোকজন রয়েছেন তারা রয়েছেন এবং তারা রীতিমতো রিঙ্কু মজুমদারকে নিয়ে যাচ্ছেন মর্গের দিকে। অর্থাৎ এই মর্গেই কিছুক্ষণ আগে দিলীপ ঘোষের যে স্ত্রী, সেই স্ত্রীর যিনি সন্তান সৃঞ্জয়, সৃঞ্জয় মজুমদার ওরফে প্রীত,
তো প্রীতম মজুমদারের মা রিঙ্কু মজুমদার, ওনার মুখ থেকে কিছু কথা শুনেনি, কি হয়েছিল? উনি কি কোনো সন্দেহ করছে নাকি এটা একটা চক্রান্ত?
যে তার মৃত্যু হয়েছে কি করে?
দেড় বছর আগে ওরা একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিলো, ওকে নিউরো ওষুধ খাওয়াতাম আমি, তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে।
আচ্ছা,
একটু মনে হয় মানে মনে মুখে বলতো না, মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে।
স্বপ্ন মানুষের অনেক কিছুই থাকে, কিন্তু সবার তো সব স্বপ্ন পূরণ হয় না। প্রীতম মজুমদার তো এই নিয়ে তো কোনো সমস্যা ছিল না যে তার মা বিবাহ বিয়ে করেছে দিলীপ ঘোষকে, এই নিয়ে তো কোনো সমস্যা ছিল না। তাহলে কিসের জন্য এই ঘটনাটা ঘটালো?
আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি, কেন জানি না, আমারও মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিল না, আমার খুব মানে আমিও খুব টেনশনে ছিলাম যে আমি এখানে রান্না বান্না করছি, আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে, কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে, একদিনই বাড়ি বাইরে থাকে না।
মানে আপনি আপনি দিলীপদার বাড়ি চলে যাওয়ার পর ওর লাইফস্টাইলে কিছু চেঞ্জেস এসেছিল? ওর
একটু আপসেট থাকতো, মন খারাপ হয়ে যাচ্ছিলো একটুখানি। আমাকে সেটা বুঝতে দেয়নি, কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না, কুক এসে বেল মেরে চলে যাচ্ছে, রান্না করতে পারছে না, ঘুম থেকে উঠেই অফিসে দৌড়চ্ছে, অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো, অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো, হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি।
আস্তে
আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না। আমি না সবে মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকেই ওনাকে বলবো, কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে, তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন। তারপর আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি, দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো, নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে, নাহলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে।
কি বলবেন, মানে কি
ওর একদিন কথাবার্তা হচ্ছিলো, বললো ও দেখো যদি বাইরে চাকরি করতে চলে যেত, একটু ওকে অ্যাকামস্টান্স হতে তো, ও তো নিজেই বলছে যে আমার এখানে বাড়িঘর আছে, আমি এখানে কী করে থাকবো। আসলে আমাদের রুমের প্রবলেম ছিল।
ঠিক।
তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলের না ঠিক যত্ন হচ্ছে না, হয়তো আমাকে বুঝতে দিচ্ছে না, মনটা তো আপসেট ওর না, চঞ্চলের মাইন্ডটা ঠিক একটু ঠিকঠাক ছিল না। আমি তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম। আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার
একজন মা সেই তার সন্তানের বড় কষ্টটা বুঝতে পারে যে তার কী হচ্ছে। সে মুখ ফুটে না বললেও তার চোখ মুখ দেখলেই মাই বলতে পারে ওর কি সমস্যা, ও কি বলতে চায়। সেটাই রিঙ্কু মজুমদার বলছে।
বাড়িতে সানডেতে, কেক নিয়ে আসলো, আমার জন্য একটা গিফট নিয়ে আসলো। আগেই আমাকে এক্সাইটেড হয়ে বললো স্যাটারডেতে আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে। স্যাটারডে বলছে মা আমি আজকে একটু বন্ধুর বাড়িতে যাবো, রাত্রে তো ফিরবো না সাউথ থেকে, কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে যাবো মাদার্স ডে।
হুম
তো আমি এই জন্য ওর সাথে আসলাম, এসে তানিশকে ঢুকলাম, ও তানিশ থেকে আমাকে গাড়ির চাবি দিয়েও চলে গেল।
হুম
আমি গাড়ি আমি আবার কী বলে আইডিয়াল ভিলায় চলে আসলাম। রবিবার ছেলে আসবে বললো, রবিবার বিকেল নাগাদ আসলো আমাদের সাথে আধা ঘন্টা থেকে যা তুই, বলে কি না আমি পরে আসবো, দিয়ে চলে গেল।
আপনি যখন সকালবেলা ওর বাড়িতে গেলেন সাপুরজিতে, তখন বাড়িতে কাকে কাকে দেখেছেন?
ও ছিল, ওর এক দুটো দুজন অফিস কলিগ ছিল।
হুম
হ্যাঁ, অফিস কলিগদেরও আমি ভাবতাম যে ঠিক আছে হয়তো মনটা ভালো নেই, ওরাও বলতো আন্টি তোমার কাছে নিয়ে যাও, কিন্তু বলে যে তোরা তো বাড়িতে গেলে মা বাবাকে দেখতে পাস, আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না। আবার বলতো আমি হ্যাপি আছি।
সারা রাত ছিল ওরা? সারা রাত
তোমার বন্ধুদের কাছে বলছে যে তোদের বাড়িতে বাবা মা আছে তো তোরা বুঝবি না। আচ্ছা, এটাই যে সমস্যা ছিল প্রীতম মজুমদার, এর জন্যে কি সুইসাইড করতে হবে, না এর পিছনে অন্য কোনো কারণ আছে?
ছিল?
হ্যাঁ, কালকে রাত্রে ওরা ছিল, একজন দশটার সময় এসছে, একজন রাতে তিনটের সময় এসছে, দুজনেই অফিস কলিগ।
বলছি ওর বান্ধবী ছিল ওর সঙ্গে, সেও অ্যাকম্পানি করছিল।
হ্যাঁ,
ওকে কি অবস্থায় দেখলেন দিদি? কি অবস্থায়, মানে ওর জামা কাপড় পোশাক?
ও মানে পুরো ডিপ স্লিপে, আর একটা হাফ প্যান্ট পরে বক্সার পরে শুয়েছিল। আর একজন মহিলা, আমাদের নতুন সোসাইটি, পাশের ফ্ল্যাটে একটা ছেলে ওকে তেল টেল মাসাজ টাসাজ করছিল, যে তোর জ্ঞানটা ফেরানোর জন্য। বলছে অ্যাম্বুলেন্স, আমি বললাম অ্যাম্বুলেন্স ছাড়ো, আমি তো কী স্পিডে গাড়ি চালিয়ে গেছি, আমি ওকে গাড়িতে ওঠানো করি, আমি গাড়ি করে গাড়ি চালিয়ে যখন আমি তিনতলা থেকে আমি যখন আন্টি ও মনে নেই আর তুমি তাড়াতাড়ি আসো ওকে
লাস্ট
যখন একটা সন্তানের অসুখ হয় মাই বোঝে, তার মাই একমাত্র চেষ্টা করে তাকে কীভাবে সারিয়ে তোলে, কত তাড়াতাড়ি তাকে সারিয়ে তোলা যায়। যখন রিঙ্কু মজুমদারের কাছে খবর এলো যে ওনার সন্তানের সাথে খুব বড় অঘটন ঘটেছে, কোনো মা কি স্থির থাকতে পারে?
অ্যাম্বুলেন্স, আমি বলছি কী হয়েছে ওকে, তুমি অ্যাম্বুলেন্স ডাকো, আমি আসছি এক্ষুনি আসছি। আমি তো লাফিয়ে লাফিয়ে পাগলের মতন দোতলা থেকে গাড়ির চাবি আর পার্সটা নিয়ে কী স্পিডে গেলাম। তখন উনি বললেন একজনকে তুমি যাও তো ম্যাডামের সাথে। আমি কারোর দিকে তাকাইনি, মানে আমার শাশুড়ি মা ঘরে আরও মানে দোতলা ছিল, আমি কারোর দিকে না তাকিয়ে আমি সিঁড়ি দিয়ে নেমে রুমে ঢুকে চাবি নিয়ে আবার বেরিয়ে গাড়ি স্টার্ট করে আসলাম। বাড়িতে এসে বললাম অ্যাম্বুলেন্স কখন আসছে, পনেরো কুড়ি মিনিট, ওইসব না করে গাড়িতে তারপরে সবাই ধরাধরি করে সিঁড়ি দিয়ে নামালো দোতলা থেকে, গাড়ির পেছনে বসালো, দুজন বসলো, আমি চালিয়ে সামনে একজন বসলো, আমি নিয়ে ওই হতে গেলাম।
আরজি করের যে মর্গ, সেই মর্গে ইতিমধ্যে ময়নাতদন্ত চলছে এবং সেই ময়নাতদন্ত।
এবারে গল্প শুনে নেব পাশ পাশের প্রতিবেশীর মুখ থেকে কে প্রথম দেখতে পেয়েছিল আর উনি কি বলছে, উনি কে কি দেখেছে।
তো এই দশটার সময় আর কি ওদের কাজের লোক আমাদের ডাকলো, তো আমরা একটু গিয়ে দেখেছি। তারপর ওখান থেকে আর কি বডি ফডি নিয়ে আসা, মানে উনি বডি তো না, মানে অচেতন হয়ে পড়েছিল বা কী হয়েছিল ভগবান জানে, আমরা আর কি নিচে নিয়ে গেছি আর কি। বাড়িতে আমরা সবাই মিলে উঠিয়ে দিয়েছি, ভালো কথাবার্তা ছিল, ওখানে ডেথ বলে দিয়েছে আর কি।
আমরা যেটা বিভিন্ন সূত্র মারফত জানতে পারছি যে গতকাল রাতে তার সঙ্গে তার এক বন্ধু এবং একজন বান্ধবীও কিন্তু ছিলেন।
সবাই বলছে বন্ধু আর বান্ধবী ছিল, তারা কোথায় গেল? তারা ডিটেল ঘটনা তো তারা তো জানে, তারা তো কিছু বলতে পারে।
এখনো পর্যন্ত আমাদের কাছে বিভিন্ন সূত্র মারফত যে খবর আছে তা হচ্ছে সকাল দশটা নাগাদ এখানে প্রথমে তার বাড়িতে যিনি রান্না করেন তিনি আসার পর দেখতে পান যে একেবারে অচৈতন্য অবস্থায় ছেলেটি পড়ে রয়েছে।
যেই রান্না করতেছে সেই প্রথম দেখেছে। তাহলে সারা রাত যে বন্ধু বান্ধবী ছিল তারা কোথায় গেল? তারা এই ঘটনার পুরো সাক্ষী, তাদেরকেই ডাকলে বোঝা যাবে কি হয়েছিল।
প্রীতম পড়ে রয়েছে খাটের ওপরে এবং তার এক বন্ধু সেও কিন্তু পাশে বসে তার পা মেসেজ করছে যে কোনো রকম ভাবে তার জ্ঞান ফেরানো যায় কিনা, রকমের চেষ্টা করছিলেন যাতে খবর দেওয়া যায় এবং তিনিই ফোন করেন রিঙ্কু মজুমদারকে। এই ফোন
থেকেই
যতই দূরে থাক না কেন রক্তের টান বড় টান, বড় টান। থাকতো না জেঠুদের কাছে, তবুও জেঠু কাঁদছে। জেঠু কি বলছে একটু শোনা যাক।
মানুষ এখানে আসতো, এসে জ্যাঠা কেমন আছো, জেঠি কেমন আছো বলতো। আমরা চাই সত্যিটা বেরোক, যে কেন কি ব্যাপার হলো, কেন হলো, কি কারণ। আমার তো মনে হয় ওর এটা তো করা উচিত ছিল না। জানি না এখনকার ছেলেদের মাকে।
কালকে রাতে পার্টি ছিল, পার্টি করার পর
এবং এও শুনেছিলাম যে দু মাস পরে ওর বিয়ে, খুশি হয়েছিলাম। যাক, ওর মা তো খুব কষ্ট করে ওকে মানুষ করেছে, খুবই কষ্ট করেছে।
রিঙ্কু মজুমদার দূরে থাকতেন, ফ্যামিলি থেকে ছেলেকে নিয়ে দূরে চলে গেছিলেন, তবুও ওনার সম্বন্ধে কিন্তু সবাই ভালোই বলছে। তিনি যদি ভালো না হয় সবাই কি ভালো বলতে পারে? এবার শুনবো প্রীতম প্রীতম মজুমদারের জেঠিমা, উনি কি বলছে প্রীতমের সম্বন্ধে।
আমরা শুনে ওই প্রীতমের বিয়ে শুনেছি দু মাস পরে, ওর মা যেহেতু বিয়ে করেছে, সিলেক্ট হয়েছে, এবার ওরও নাকি সিলেক্ট হয়েছে, ও নাকি খবর বলেছে যে আমি মাকে মত দিয়েছি।
কার বিয়ে?
এইসব সব নিউজে শোনা, আমরা কিছু সত্যি ঘটনা জানি না।
এই নিয়ে কথা হয়েছিল প্রীতমের সাথে?
না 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 না, আমাদের সঙ্গে কোনো কিছু।
প্রীতম কত এখানে কি আসতো?
হ্যাঁ এখানে আসতো, কিন্তু ওর বাবার কাছে তো আসতো তো বাবা, তারপর দীর্ঘদিন কাকার ওখানে যায়, কাকার ওই বাড়িতে যায়, কিন্তু কাকারা যেহেতু এই বাড়িতে থাকে না, এই বাড়িতে আসেও না।
মায়ের সাথে সম্পর্ক কেমন ছিল?
কার প্রীতমের?
হ্যাঁ,
ভালোই তো ছিল, কারণ মা যেহেতু এতদিন ট্রাভেল করেছে,
এই প্রশ্নটা কেমন, মায়ের সাথে সম্পর্ক কেমন ছিল? যে কোনো সন্ধ্যা যে কোনো সন্তানের মায়ের সাথে সম্পর্ক কেমন থাকে? হ্যাঁ, থাকতে গেলে একটু খুঁটিনাটি হয়, তা বলে এই নয় যে কোনো মা সন্তানের খারাপ চায়, কোনো সন্তান মায়ের খারাপ চায়।
মার সঙ্গেই তো ছিল, মায়ের কাছে নিশ্চয়ই ভালো ছিল, না ও প্রীতম ছিল তো মায়ের সঙ্গে এতদিন।
কে ছিল রিঙ্কু মজুমদারের সাথে?
হ্যাঁ, রিঙ্কু মজুমদারের সাথে।
কি মনে হচ্ছে মৃত্যুটা কি?
আমরা তো বুঝতে পারছি না, আমরা
প্রীতমকে কি কেউ কি হতে পারে?
দেখুন, সেটা প্রশাসনের ব্যাপার, প্রশাসন তদন্ত করবেন।
প্রীতম মজুমদার ওর ওনার আগেকার পক্ষের বাবার সাথে উনি দেখা করতে আসতেন, এই নিয়ে জেঠু কি বলছে
মানে প্রতিবেশীরা বলেছে যে ও এসছিলো, এসে ও বাবার সাথে দেখা টাকা করে গেছে।
কে কে এসেছিল?
ওর ছেলে প্রীতম, প্রীতম হ্যাঁ, বাবার কাছে এসেছিলো, এসে দেখা টাকা করেছে।
কে প্রীতম এসেছিল বাবার কাছে?
ওর বাবা কেমন আছো, কী বৃত্তান্ত, কথাবার্তা বলে চা চা খেয়ে ও চলে যায়। তাহলে যেন তদন্ত করে, তার সঠিকভাবে তদন্ত করে দোষীরা যেন শাস্তি পায়।
যদি সত্যি ওকে মেরে ফেলে কেউ তাহলে সে শাস্তি পাক
কেন মেরে ফেলতে পারে কেন?
না।
এবার শুনবো ওর মামার মুখ দিয়ে, প্রীতম মজুমদারের মামা কি বলছে, প্রীতমের সাথে কি কথা হয়েছিল। চলুন ঘটনাটা শুনে নিই।
কালকে আমার সঙ্গে প্ল্যান ছিল, আমার সঙ্গে আমার বাড়ি চলে আসবে রাত্রেবেলা, তারপরে ও থাকবে, তারপর ওকে নিয়ে আমরা একসঙ্গে দুর্গাপুর ঘুরতে যাবো। তা রাত্রে ও রীতিমতো নটা সাড়ে নটা অব্দি ওয়েট করেছিলাম, তো আসেনি। তারপরে ভাবলাম ঠিক আছে, ও আসছে না, চল চলেই যাই। তারপর রাত্রে আমাকে আমার ফোন করলো সাড়ে দশটা এগারোটা অবধি কথা হয়েছে ওর সঙ্গে। দাদু আমি ঘুমিয়ে পড়েছিলাম, অফিস থেকে এসে টায়ার্ড হয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, তা আমি যেতে পারলাম না, তুমি এক কাজ করো, কালকে সকালে আমি আটটার সময় দাঁড়াবো ওই সায়েন্স সিটির ওখানে, তুমি আমাকে পিক আপ করে নিয়ে যেও, তাহলে তোমার সাথে চলে যাবো। আমার কোনো ব্যাপার না, তুই সকালে ডাইরেক্ট আমার বাড়ি চলে আয়, অথবা তুই যদি মনে করিস ওইখানে দাঁড়াবি তাহলে তোকে আমি সায়েন্স সিটির ওখান থেকে পিক আপ করে নিয়ে তোকে নিয়ে চলে যাবো দুর্গাপুর। তারপরে সকালে আমি অনেকবার ফোন করলাম, ও ফোনটা আমি ভয়েস মেসেজ চলে যাচ্ছিলো বারবার। তারপরে কী করবো, তারপরে ভাবলাম হয়তো ঘুমাচ্ছে এখনও, হ্যাঁ। তারপরে আমরা তো বেরিয়ে গেছি, চলে এসেছি। তারপরে আমি এখন যখন দুর্গাপুর ঢুকে গেছি তখন খবরটা পেলাম যে একটা বাজে সংবাদটা পেলাম আর কি। মা বিয়ে করাতে ও খুবই খুশি ছিল এবং কোনো চেঞ্জেস তো দেখিনি ওর মধ্যে, এবং বলতে গেলে খুশি বেশি করেছিল বিয়ে হওয়াতে।
আজকের এই ঘটনাটা আমাদের জীবনে, আমার জীবনে,
অনেকেই হয়তো এটাই বলবে যে এত বয়সে মা বিয়ে করেছে, উনি মুখে এক বললেও যে উনি খুশি নয়, সেই জন্য এটা এই আত্মহত্যার পথটা বেছে নিয়েছে। কিন্তু উনি যদি খুশি নাই হবে, বিয়ের সময় এই কথাটা বলতে পারে? বিয়ের সময় কি বলেছিল? আমি তো ভিডিওটা ছেড়েছিলাম, তবু আর একটু শোনা যাক।
মায়ের জীবনে, সবার জীবনেই মানে একটা খুবই উল্লেখজনক।
প্রীতম মজুমদার উনি কিন্তু ভালোই হ্যাপি ছিলেন।
এই নিয়ে মাকে কি বললেন শুনে নি।
আর আমি ব্যক্তিগতভাবে খুবই খুশি, আমার মা খুশি এটা ভেবে। উনি বিগত অনেক বছর উনি সমাজের প্রতি, নিজের ফ্যামিলির প্রতি, মানে আমার প্রতি দায়িত্ব কর্তব্য করেছে। এখন উনি একটা বয়সে পৌঁছে গেছে। আর তাছাড়া আমি এখন মানে নিজের কাজে খুব অনেকটা বিজি থাকি, তো আমি অতটা টাইম মাকে দিতেও পারি না। তো মা নিজের পার্সোনাল লাইফের ডিসিশনটা নিয়ে আমি খুবই হ্যাপি। আগেও করেছি, এখনো করছি, আর ভবিষ্যতেও করবো। কারণ আমার মা আমায় প্রচন্ড ভালোবাসে, আমি মাকে প্রচন্ড ভালোবাসি। দেয়ারফর ওনার খুশিটা আমার জন্য একটা আউটমোস্ট প্রায়োরিটি।
কাঁদছে, স্বর্গরথের কাছে দাঁড়িয়ে কাঁদছে তার হতভাগ্য বাবা, তার আগের পক্ষের বাবা। সবেমাত্র বিয়ে হয়েছে, সদ্য বিয়ে হয়েছে, কিন্তু এরই মধ্যে তার সন্তান সুখ হলো না, সন্তান শোক হয়ে গেল। যতই সৎ বাবা হোক না কেন, কষ্ট তো একটা আছেই। এই নিয়ে কি বলছেন দিলীপ ঘোষ?
বলা ভুল, তার যে বিবাহিত স্ত্রী অর্থাৎ রিঙ্কু মজুমদার, তার একমাত্র সন্তানের মৃত্যু হয়েছে। তার মৃত্যুর কারণ নিয়ে প্রশ্ন রয়েছে, ধোঁয়াশা রয়েছে। ইতিমধ্যেই ময়নাতদন্ত হয়েছে, নিমতলা মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হচ্ছে। আর ঠিক তার মধ্যেই দিলীপ ঘোষ এসে পৌঁছন নিমতলার এই মহাশ্মশান চত্বরে। সেখানে তিনি আসেন, শ্রদ্ধা জানান, তার সদ্য মৃত পুত্রের দেহতে মালাও দেন, তিনি মাল্যদান করেন। দেখা যায় আর্তনাদ করছেন দিলীপের স্ত্রী, আর তার মধ্যে দাঁড়িয়েই দিলীপ বললেন তার পুত্র সুখ হওয়ার আগেই পুত্র শোক হলো আবার।
আমিও কিছু বুঝে উঠতে পারছি না কি হয়েছে, কেন হয়েছে, পুরোটা একটা মিস্ট্রি হয়ে গেছে। তো যাই হোক, পোস্টমর্টম হবে, রিপোর্ট আসবে, জানা যাবে কি হয়েছে, কেন হলো, এরকম একটা জলজান্ত ছেলে কীভাবে চলে গেল আমাদের ছেড়ে, এর কোনো বলারও কিছু নেই আর। আর বিশেষ করে ওর মা, যার সব কিছু ছিল ছেলে, সে চলে গেল। এত কষ্ট করে তাকে মানুষ করেছে, সর্বগুণ সম্পন্ন ছেলে, পড়াশোনায় ভালো, দেখতে শুনতে কথাবার্তা, বা কখনো আমিও সন্দেহ করিনি এরকম হতে পারে। তো যাই হোক, মানে এর তো কোনো ক্ষতিপূরণও হয় না, এর কোনো বর্ণনাও হয় না।
এক মাসও হয়নি এখনো আপনাদের কথা হচ্ছে?
আগের থেকে আমার সঙ্গে ছেলের পরিচয় ছিল, তাকে খেলা দেখাতে নিয়ে গেছি, খুবই ভালোবাসতো, আমার একটা তার প্রতি মোহ এসে গেছিলো। দুর্ভাগ্য আমার যে মানে পুত্র সুখ হয়নি, পুত্র শোক হলো। কল্পনা করিনি কোনোদিন আমি।
আমরা যে দুর্গাপুর ঘুরতে যাচ্ছি, আমার পুরো ফ্যামিলি নিয়ে যাচ্ছি। তা ও বললো যে আমি যাবো, চল, আমার তো নাতি হয়, বা দাদু আমি যাবো, চল আমার সঙ্গে, অসুবিধা নেই। তা রাত্রি সাড়ে দশটা এগারোটার সময় ফোন করলো, কী কী ড্রেস নেবো, কোথায় কোথায় ঘুরবো, অনেক রকম আমাদের সঙ্গে আলোচনা করলো। আচ্ছা বললো এই ড্রেস নিয়ে চলে আয়। ফোনেই ফোনে ওভার ফোন। তাও বললো যে আমাকে, আমি এক কাজ করি, সকাল আটটার সময় আসবো, ওই সায়েন্স সিটি সায়েন্স সিটি ওখানে দাঁড়াবো, তুমি চলে আসবে, আমার পিক আপ করে নেবে, অসুবিধা নেই, তুই চলে আসবি তো পিক আপ করে নেবো। এই অবধি কথা হয়েছে।
জাস্ট এগারোটা অবধি, রাত এগারোটা অবধি কথা হয়েছে আমার সঙ্গে। একদম না, he is totally fine, he was totally fine.
কি সন্দেহ করছেন? কোনো মৃত্যুর কোনো কারণ?
কোনো আমি যতক্ষণ আমি বলতে পারবো না, রিপোর্ট বলে দেবে।
যার যতই সন্দেহ হোক না কেন, রিপোর্ট যাই আসুক না কেন, কিন্তু একজন মা যার বাবা থেকেও নেই, সেই মাটা বুকের রক্ত দিয়ে এই সন্তানটাকে কিভাবে যে মানুষ করেছে একমাত্র সেই মাই জানে। তার কষ্টটা আর একটা মা অনুভব করতে পারবে, এছাড়া কেউ পারবে না। কিন্তু সেই সন্তান যে আজ পৃথিবী ছেড়ে চলে যেতে হলো, কতটা কষ্ট, মায়ের যে কতটা কষ্ট, যতই টাকা থাক না কেন এ কষ্ট টাকা দিয়ে বলো অন্য কিছু দিয়ে বলো ঢাকা যাবে না।